দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটা হচ্ছে যে আবদ্ধ পদ্ধতিতে কি ভেড়া পালন বা গাড়ল পালন করা সম্ভব, কতটা সম্ভব এবং এই পদ্ধতিতে কারা পালন করতে পারবেন, কারা পালন করতে পারবেন না, আজকে আমরা বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব, যাতে করে সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের অনেকেরই মনে একটি প্রশ্ন রয়েছে যে আমি আসলে আবদ্ধ পদ্ধতিতে ভেড়া পালন করতে পারবো কিনা এবং পালন করলেও যে আমি কতটুকু এটা থেকে আশাবাদী যে আমি লাভ করতে পারবো। সো এটি নিয়ে অনেকের মনে অনেকের অনেক জল্পনা কল্পনা রয়েছে। আমি চেষ্টা করব আমার পক্ষ থেকে আপনাদের বোঝানোর এবং একটা ধারণা দেওয়ার, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আপনি কতটুকু লাভ করতে পারবেন এবং কারা এই পদ্ধতিতে ভেড়া পালন করতে পারবেন এবং কারা পারবেন না। তো চলুন আলোচনা শুরু করি। প্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই বলে নিচ্ছি যে আবদ্ধ পদ্ধতিতে পালন করতে গেলে আপনি মানেন বা না মানেন একটু অর্থ খরচ হবে। মনে করেন যে আপনি পঞ্চাশ ষাটটা ভেড়া পালন করেন, তাদের জন্য রাখার জন্য একটা নির্দিষ্ট আপনার জায়গা প্রয়োজন এবং জায়গাটা অবশ্যই মাচাং পদ্ধতিতে। মাচাং পদ্ধতিতে এই জন্যই বলা হয় বা করা হয় যাতে করে ভেড়া যে মলমূত্র ত্যাগ করে সেটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন করা যায় ঠিক মতো। আর মাচাং পদ্ধতিতে এই জন্য করা হয় যাতে করে ভেড়া যে মলমূত্র ত্যাগ করে সেটা যেন তাদের গায়ে না লেগে যায় এবং তারা যেন পরিষ্কার এবং শুকনো থাকতে পারে। এই জন্যই আসলে মাচাং পদ্ধতিটা করা হয় এবং তার সাথে একটা কারণ আছে যাতে করে সংক্রামক রোগ না ছড়ায়। আর আবদ্ধ পদ্ধতিতে পালন করতে গেলে আপনি যে শুধু ভেড়াদের একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে যে আবদ্ধ করে রাখবেন সেটা না, তাদের চলাফেরা করার জন্য একটা নির্দিষ্ট জায়গা রাখতে লাগবে, যাতে করে আপনি তাদের দেখে বুঝতে পারেন, তারা যেন চলা তারা যেন চলাফেরা করলে আপনি বুঝতে পারেন যে কোন ভেড়া আমার সুস্থ আছে, কোন ভেড়া আমার অসুস্থ আছে। কারণ ভেড়া পালনের ক্ষেত্রে চলাফেরা করাটা অনেক গুরুত্বপূর্ণ, নাহলে আপনি কখনোই বুঝতে পারবেন না যে আপনার খামারে গেড়া ভেড়া বা কারো সুস্থ আছে কিনা। আর আবদ্ধ পদ্ধতিতে পালন করতে গেলে অবশ্যই আপনাকে নির্দিষ্ট একটা জমির মধ্যে ঘাস চাষ করতে লাগবে এবং সেই ঘাসের জাত বা কোন জাত চাষ করলে আমার ভেড়াগুলো ঠিকমতো খেতে পারবে এবং তারা পুষ্টি পাবে সেই বিষয়গুলো নির্ধারণ করতে লাগবে এবং আপনার একটা জায়গার পরিমাণ হবে যেখানে আপনি ভেড়া বা গাড়লের জন্য ঘাসটি চাষ করতে পারবেন। তাছাড়াও আর একটা খরচ আছে, যেটা হচ্ছে যে পর্যাপ্ত পরিমাণ দানাদার খাদ্য সরবরাহ করা। সো আমাদের সকলের পক্ষে এটা সম্ভব না যে প্রতিদিনই পর্যাপ্ত পরিমাণে দানাদার খাদ্য সরবরাহ করা, কারণ আমাদের সবার ফ্যামিলির অবস্থা একই না, বা আমরা সবাই প্রতিদিন দানাদার খাদ্য সরবরাহ করতে পারবো না। প্রায় দেখা যায় যে আমাদের নুন আনতে পান্তা ফুরায়। সো আমাদের ক্ষেত্রে এতগুলো জিনিস মেনটেন করা অসম্ভব বলে মনে হয়। কারণ মনে করেন যে আপনার সেরকম জায়গা জমি নেই ঘাস চাষ করার মতো, তারপর আপনার ঘরের মধ্যে যেটুকু জায়গা আছে সেখানে আপনি ভেড়াগুলো রাখেন, কিন্তু চলাফেরা করার মতো জায়গা নেই। আবার অনেকে আছে যে মানুষের জায়গা থাকে। সো এরকম পরিস্থিতিতে যে আমাদের জন্য সম্ভব হয়ে ওঠে না যে আমরা আসলে আবদ্ধ পদ্ধতিতে ভেড়া পালন করতে পারবো। যদি আপনার পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকে, আপনার পর্যাপ্ত পরিমাণ ঘাস আবাদ করার মতো জায়গা আছে, আপনার অর্থ আছে যে আপনি পারবেন যে দানাদার খাদ্য সরবরাহ করতে, তাহলে দেন আপনি পারবেন, কোনো ব্যাপার না। আপনি আবদ্ধ পদ্ধতিতে বিন্দাসে ভেড়া পালন করতে পারবেন, আপনার উৎপাদন বাড়াতে পারবেন। আপনি বাচ্চা যেগুলো বাচ্চা উৎপাদন হবে সেগুলো ছয় মাস সাত মাস পরে বিক্রয় করতে পারেন, বিক্রয় করতে পারবেন। আপনি বিন্দাসে আপনার খামারের যে বাণিজ্যিক পদ্ধতিতে সেটা সচল রাখতে পারবেন। কিন্তু আমরা যারা মধ্যবিত্ত, আমাদের সেই পরিমাণে অর্থ নেই, তাহলে আমাদের জন্য কি হবে? তো আমাদের জন্য অবশ্যই খোলামেলা পদ্ধতিটাই শ্রেয়, কারণ আমরা খোলামেলা পদ্ধতিতে পালন করলে আমাদের এই দানাদার খাদ্য, তারপর চাষবাস করা, এটা আমাদের পক্ষে অনেকটাই কমে যাবে। শুধু আমাদের একটাই কাজ, সে যেটা হচ্ছে তাদের সুনির্দিষ্ট চিকিৎসা এবং ভালো মতো দেখাশোনা। কারণ যেসব জায়গায় চরণভূমি নেই, একমাত্র তারাই এই আবদ্ধ পদ্ধতিটা বেশি পালন করেন। এবং যেসব জায়গায় আপনার পর্যাপ্ত পরিমাণ বাগান আছে, রাস্তার ধারে জমি আছে, পরিত্যক্ত জমি আসে জমি আছে, সেসব জায়গায় আবদ্ধ পদ্ধতিতে ভেড়া পালন না করাই ভালো। কারণ যেহেতু আপনার কাছে চরণভূমি আছে, আপনি বিন্দাসে ভেড়া পালন করতে পারবেন। এখন মূল কথা হচ্ছে যে আসলে কতটুকু লাভের আশাবাদী। মনে করেন যে আপনার কাছে হিউজ পরিমাণ টাকা আছে, আপনি সেই রকমভাবে পরিচালনা করতে পারবেন আপনার খামারটি, তাহলে আপনি আবদ্ধ পদ্ধতিতে ভেড়া পালন করতে পারেন। কিন্তু আমাদের জন্য, মধ্যবিত্তদের জন্য এটি অনেকটা কষ্টদায়ক, কারণ আমাদের কাছে জমিও নেই, সে পরিমাণ আমরা দানাদার খাদ্য সরবরাহ করতে পারবো না। এই জন্য বলা যায় যে যারা কাছে টাকা আছে তারা করতে পারেন, যাদের কাছে টাকা নেই তাদের জন্য একটু বিষয়টা কষ্টকর হয়ে উঠবে। আর এর থেকে যদি লাভের আশা করি, ওই যে বললাম, যদি আপনি পর্যাপ্ত পরিমাণ সব বিষয়গুলো মেনটেন করতে পারেন, তো অবশ্যই আপনি আপনার উৎপাদন বাড়াতে পারবেন, আপনি ক্রয় বিক্রয় করতে পারবেন এবং আপনি লাভ করতে পারবেন। আর উইথাউট এটা সম্ভব না। আর অনেকে করেন, যাদের কাছে বড় বড় খামার আছে, তারা যাদের কাছে বড় খামার আছে তারা তো আর একটি বিষয় নিয়ে পড়ে থাকে না, তারা ভেড়া পালন করেন, পাশাপাশি গরু পালন করেন। সো একটার পর একটা তাদের খামার চলতে থাকে, এই জন্য তারা এই বিষয়টা ভালো করে মেনটেন করতে পারেন। তার লসটা আসে না আর কি, লস আসলে অত অতটা পরিমাণ লস আসে না। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন বিষয়টা। ভুল বলে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিও আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও আপনার কাছে গিয়ে পৌঁছায়। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।